সামনেই তোমাদের আপার প্রাইমারি টেটের পরীক্ষার টেটে ইংলিশ থেকে তিরিশটা নম্বর আসে, তাহলে ইংলিশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? এবার এই তিরিশ নম্বরের মধ্যে যদি পেডাগজি আমি বাদ দিই তাহলে পনেরো নম্বর থাকে কম্প্রিহেনশন বা প্যাসেজে। তাহলে কিভাবে প্যাসেজ পড়লে বা কিরকম ভাবে ইংলিশ সাবজেক্টটা পড়াশোনা করলে তোমরা ইংলিশে পনেরোতে পনেরোই পেতে পারো, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার জন্যই আজকের এই ভিডিও। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ তাহলেই বুঝতে পারবে কিভাবে ইংলিশে তোমরা একটা ফুল স্কোর করতে পারবে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের এই ধামাকেদার ভিডিও। ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে কিভাবে পড়তে হবে ইংলিশটা, তার টেকনিকটা কি সেটা আমি তোমাদেরকে বোঝাবো। তবে তার আগে একদম ছোট্ট করে একটু চট করে সিলেবাসটা দেখে নিই। বলেছে কি কম্প্রিহেনশন ফিফটিন কোয়েশ্চেন, মানে কম্প্রিহেনশন থেকে ফিফটিন কোয়েশ্চেন্স, পনেরোটা কোয়েশ্চেন্স আসবে, ঠিক আছে? এবার টু আনসিন প্রোজ প্যাসেজেস, মানে একদম পাতি বাংলা কথায় দুটো প্যাসেজ তোমাকে আনসিন দিয়ে দেবে, দুটো প্যাসেজ মিলিয়ে মোট পনেরোটা প্রশ্ন আসবে। এবার কোন প্যাসেজ থেকে কটা প্রশ্ন দেবে সেটা আমিও জানি না, তোমরা জানো না। সাত আট হতে পারে, নয় ছয় হতে পারে, ঠিক আছে, এরকম ভাবে ভাগ করে দেবে। এবার with questions on comprehension, grammar and vocabulary, most important. আমরা যদি আলাদা করে ভোকাবুলারি পড়তে থাকি বা গ্রামার আলাদা করে শিখতে থাকি, তা সেটাই খুব একটা বেশি লাভ হবে বলে বলে কিন্তু আমার মনে হয় না। তার থেকে আমাদের একটু বুদ্ধি করে পড়তে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে, ঠিক আছে? কম্প্রিহেনশনটা ভালো করে পড়তে হবে, বোঝা গেছে? তাহলে কিরকম ভাবে পড়বো এইবার সেইটাই তোমাদের ভিডিওতে আমি বলতে চলেছি। তাহলে চলো এবার সেই বিষয়গুলো একটু দেখে নিই। এইবার কিভাবে আমরা পড়বো সেই স্ট্র্যাটেজি বা সেই আমাদের একটা রুটিন যে তৈরি করা বা স্ট্র্যাটেজি ঠিক করা, তার প্রথম ধাপই হচ্ছে কি জানো, শেষ যে পরীক্ষাটা হয়েছে তার প্রশ্নপত্রটা তুলে নিয়ে আসা, দেখা যে এই টাইপের প্রশ্নগুলো এসছে। তা আমি তোমাদের জন্য প্রিভিয়াস ইয়ার অর্থাৎ দু হাজার ষোলো সালে যে এক্সামটা হয়েছিল তোমাদের লাস্ট, তার প্রশ্ন তুলে নিয়ে এসেছি। এবং আমি সেখানে দেখলাম দুটো প্যাসেজের মধ্যে, মানে বলেছে তো এখানে দুটো প্যাসেজ, একটা কিন্তু তার মধ্যে কবিতা দিয়েছে আর একটা আনসিন প্যাসেজ দিয়েছে। তো আমি যদি ধরেই চলি যে একটা কবিতা দেবে বা একটা প্যাসেজ দেবে বা দুটোই প্যাসেজ দেবে বা দুটোই কবিতা দেবে, তা সেক্ষেত্রে কিন্তু আমাকে আগে থেকে প্রস্তুত হয়ে থাকতে হবে যে কবিতাও দিতে পারে, প্যাসেজও দিতে পারে, অর্থাৎ কবিতাগুলো পড়ে সেখান থেকে প্রশ্ন কিভাবে বের করতে হবে সেটাও কিন্তু আমাকে শিখে রাখতে হবে। তাহলে চলো আমরা দেখে নিই যে কবিতা থেকে আমরা কিভাবে জিনিসপত্রগুলো বের করব, ঠিক আছে? তা কম্প্রিহেনশনই বলো আর কবিতা বলো, আমাদের কি করতে হবে জানো? ফার্স্ট ইম্পর্টেন্ট কাজ, আমাদেরকে কি ওয়ার্ডগুলো খুঁজতে হবে। সেই কি ওয়ার্ডগুলো খুঁজে বের করার টেকনিকটাই হচ্ছে আমাদের মেন টেকনিক, যেটা আমরা যত ভালো করে করতে পারবো তত ভালো করে আমরা প্যাসেজের উত্তর দিতে পারবো। যেমন ধরো আমি যদি ডিরেক্ট প্রশ্নে চলে যাই এখান থেকে, the meaning of the line woke once the clays of a cold star.
তাহলে এইখানে এই মিনিংটা কোথায় রয়েছে বা এই লাইনটা কোথায় রয়েছে সেটা আমাকে আগে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? কোল্ড স্টার, এই যে woke once the clays of a cold star, এবারের মিনিং বলতে চেয়েছে, এবারের মিনিং চেয়েছে, এবারের মিনিং চেয়েছে যে মিনিংটা কি। এরকম মিনিং কিন্তু লাইনের মিনিং কিন্তু কবিতাতে চায়, আমরা আনসিন প্যাসেজ করে এসেছি, আমরা কিন্তু শিখে এসেছি। তাহলে তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য আমাকে কবিতাটা একটু পড়ে, প্রথম দুটো তিনটে লাইন পড়ে একটু বুঝে নিতে হবে যে কি বলতে চাইছে। কবিতা কিন্তু সোজাসুজি কখনো কোনো কথা বলে না, একটা রূপকের মধ্যে দিয়ে বা একটা জিনিসের রূপে আরেকটা জিনিসকে এখানে বোঝানো হয়। তা সেই জিনিসগুলো কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে আমাকে খুব ভালো করে শিখতে হবে। আর সেই জিনিসগুলো একদম এ টু জেড যদি জিরো থেকে এক শিখতে চাও তাহলে তোমাদের প্রথমেই আগে yourstudy অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। বোঝা গেছে কেন অ্যাপ ডাউনলোড করব, অ্যাপে কি আছে স্যার? প্রথমত বলে রাখি, প্লে স্টোরে বা অ্যাপেল স্টোরে অ্যাপটা অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবে। কেন করবে এই প্রশ্নটা তোমাদের মনে আসছে তাই তো, যে কেন করব, কেন করতে বললেন, সেই উত্তরে একটু পরে আসছি। আপাতত আমরা পরের প্রশ্নটাই চলে যাই, ঠিক আছে? কেন স্যার তোমাদের মাথায় প্রশ্ন হবে স্যার তাহলে কি এই প্রশ্নটা আমাকে ছেড়ে আসতে হবে পরীক্ষায়? মিনিং যদি আমি যদি কবিতাটা পড়ার সময় না থাকে তাহলে কি আমি মিনিং বের করতে পারবো না? তাহলে চলো সেই প্রশ্নের উত্তরও পরে আসছি, আমরা অবশ্যই মিনিং বের করতে পারবো, কিন্তু আগে আমরা পরের কোশ্চেনগুলো একটু দেখে নিই। বলেছে if anything is capable of awakening him it is. তাহলে আমাকে এই বাক্যগুলো খুঁজতে হবে, এই কিওয়ার্ডগুলো যে if anything, যে এই ওয়ার্ডগুলো কোথায় রয়েছে সেটা খুঁজতে হবে, ঠিক আছে? এই খোঁজাটাই হচ্ছে মেন ব্যাপার, এই খুঁজে বের করাটাই হচ্ছে আমাদের মেন ব্যাপার। তাহলে if anything কোথায় রয়েছে, যে এইখানে if anything, if anything might rouse might rouse him now, rouse মানে হচ্ছে রাইজ থেকে রাউজ, জাগিয়ে তোলা। The kind old sun will know, মানে শুধুমাত্র সূর্যই জানবে। তাহলে এইখানে বলতে চেয়েছে কি, এইখানে তাহলে কোন অপশনটা হবে? If anything is capable of awakening him, the warmth of the sun, the sun alone knows, the daylight, the morning snow. দেখো আমার কিন্তু আলাদা করে মাথা খাটিয়ে কোনো লাভ নেই, আমাকে বাক্যে যেটা দিয়েছে ওখানে কি বলেছে, the old বা kind old sun will know, if anything might rouse him now, the kind old sun will know. তার মানে এখানে আমি কি বলতে পারবো যে একমাত্র সূর্যই জানে, তাহলে এখানে the sun alone knows, আমার আলাদা করে মাথা খাটানোর কিন্তু কোনো দরকার নেই, ঠিক আছে? জাস্ট বুদ্ধি খাটিয়ে স্মার্ট ওয়ার্ক করে যেটা কবিতায় রয়েছে সেই লাইনটা আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে। তার মানে এখান থেকে তোমরা কি বুঝতে পারলে, জাস্ট আমাদের ভালো করে একটু খুঁজতে হবে, সে কবিতা হোক বা প্যাসেজই হোক, তাহলে কিন্তু আমরা উত্তর করতে পারবো, ঠিক আছে? এবার নেক্সট কোয়েশ্চেনে যেটা বলেছিলেন যে মিনিং এর ব্যাপারটা, সেটা একটু পরে আসছি। এবার মিনিং জানতে গেলে তোমাকে কবিতাটা একবার একটু পড়ে নিতে হবে এবং কত তাড়াতাড়ি পড়তে পারবে বা কিরকম ভাবে তাড়াতাড়ি পড়তে পারবে বা তার উপায়টা কি সেটা জানতে গেলে তোমাকে একটু বিশদে এই বিষয়টা একটু খুঁটিয়ে দেখতে হবে এবং তার জন্য আমাদের যেটা বলছিলাম তোমাদেরকে যে ইতিমধ্যেই আমাদের অ্যাপে, yourstudy অ্যাপে কিন্তু আপার প্রাইমারি টেটের কোর্স লঞ্চ হয়ে গেছে ইতিমধ্যেই, যেখানে কিন্তু তোমরা একদম বেসিক থেকে এই জিনিসগুলো শিখতে পারবে যে কোন জায়গাগুলো খুঁটিয়ে পড়লে, লাই এই হাতে কয়েকটা মাস আছে, তো কোন জায়গাগুলো খুঁটিয়ে পড়লে, কি টেকনিকে পড়লে একদম সম্পূর্ণ একটা ভালো স্কোর করে আসতে পারবে, একদম গ্যারেন্টিড পাস করে আসতে পারবে পরীক্ষায়। সেই টেকনিক কিন্তু শুধু আমার কথা বলে নয়, যে সমস্ত টিচাররা রয়েছেন তারা একদম খুব সিনসিয়ারলি, একদম আন্তরিকভাবে হাতে ধরে শেখাচ্ছেন। এবং এর সঙ্গে সঙ্গে তোমরা যে সুবিধাগুলো পাচ্ছ একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ফ্রি মক টেস্টের ব্যবস্থা থাকছে, একটা খুব কম প্রাইসে তোমরা এক বছরের ভ্যালিডিটি পাচ্ছ, ঠিক আছে। ঠিক আছে, পঁচিশে অক্টোবর থেকে কিন্তু এটা ইতিমধ্যেই স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা যারা এখনো জয়েন করোনি অথচ ইচ্ছে আছে টেটটা পাস করার বা আপার প্রাইমারি টেটটা পাস করার, তারা অবশ্যই eight nine six one double nine seven nine double four এই নাম্বারে কল করো এবং খুব শিগগিরই জয়েন হয়ে যাও আমাদের এই কোর্সে। এছাড়াও তোমাদের যদি মনে হয় যে আমার ইংলিশ সাবজেক্টটাই খুব কাঁচা, এই যে আমার কোর্স রয়েছে দেখতে পাচ্ছ জিরো টু প্রো। কেন জিরো? কারণ একদম বেসিক থেকে শুরু করে হাতে ধরে ছোটবেলার ঘাটতি পূরণ করে একদম প্রো লেভেল, অর্থাৎ প্রো লেভেল মানে পরীক্ষায় যাতে তুমি পরীক্ষায় বসে একটা ভালো স্কোর করতে পারো সেই টেকনিক তোমাদেরকে শেখাতে পারি। তা সেই জন্য কিন্তু জিরো টু প্রো আমার ইংলিশ কোর্স রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এটারও একই কলিং নাম্বার, এক নাম্বারে কল করলে সেম নাম্বার, যেটা নাম্বার তোমাদের দেখালাম সেই নাম্বারে কল করলে তোমরা কিন্তু জয়েন হতে পারবে। আর এটা রয়েছে দেখো কম্বো ফাইভ পয়েন্ট ও, যেখানে তোমরা সমস্ত সাবজেক্ট একই কোর্সের মধ্যে পেয়ে যাচ্ছ এবং খুব মিনিমাল, মানে অল্প, খুবই অল্প একটা প্রাইসে। আমার মতামত যদি নাও তাহলে কম্বো নিলে তোমাদের কিন্তু বেশি সুবিধা। এবার এইখানে তোমরা দেখতে পাচ্ছ লাইভ ক্লাস দু বছরের ভ্যালিডিটি কিন্তু রয়েছে তোমাদের জন্য। Free P D F, mock test, practice test আলাদা করে দেখানো হচ্ছে, ডাউট সলভ করানো হয় এবং আপডেটেড কন্টেন্ট, অর্থাৎ রিসেন্ট এক্সামে আসা বিভিন্ন পরীক্ষা অ্যানালিসিস করে তোমাদের জন্য কন্টেন্ট কিন্তু আমরা নিয়ে আসি। এছাড়াও তোমাদের যদি মনে হয় যে আমি পুলিশের চাকরি করব, জিডির চাকরিটা করব, বা ধরো আমি রেলের চাকরি করতে চাই, এসএসসিতে চাকরি করতে চাই, তার জন্য কিন্তু প্রতিটা দেখো আলাদা আলাদা ব্যাচ রয়েছে ডেডিকেটেড আমাদের, এবং নাম্বার কিন্তু ওই সেম যে নাম্বারটা তোমাদের আগে দেখলাম, ঠিক আছে। তোমরা যে ব্যাচে ইচ্ছা যুক্ত হয়ে যাও। আমি আর সময় নষ্ট না করে খুব শিগগিরই চলে যাচ্ছে আমাদের যে মূল বিষয় আজকের আমাদের ভিডিওর, অর্থাৎ আমরা কিভাবে সলভ করব। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে দেখো, the poet urges to move him into the sun because, poet urges to move him into the sun. তাহলে এখানে আমাকে খুঁজতে হবে, আবার সেই কবিতায় গিয়ে খুঁজতে হবে, ঠিক আছে। তাহলে move him into the sun, এখানে বলেছে move him into the sun, এই যে এখানে রয়েছে। তাহলে gently its touch awoke him once. তাহলে কেন পোয়েট, কেন কবি প্রথমেই কেন বলেছেন যে ওকে সূর্যের আলোতে নিয়ে যাও, সূর্যের আলোতে নিয়ে যাও, কেন কবি বলেছেন এখানে? তার বলার উদ্দেশ্যটা কি, কারণটা কি? Because মানে কারণ জানতে চেয়েছে। It is warm, it woke him once earlier. এই যে ওক, ওয়ান্স, এই কথাগুলো কিন্তু ওইখানে ছিল, অর্থাৎ কবিতায় ছিল, কবিতায় ছিল, ঠিক আছে। It gently its touch awoke him once, এই যে অ্যাওক, ওয়ান্স, ওয়ান্স, এই কথাগুলো কিন্তু ছিল। তা সেই দেখে আমরা সেটাই উত্তর করে দেবো, সেটা দেখেই আমরা উত্তর করে দেবো যে it woke him once earlier.
একদম আমাদের মাথা খাটানোর কিন্তু কোনো রকম কোনো দরকারই নেই, ঠিক আছে? Next, the sun always woke him in England, India, Italy, France. তাহলে দেশের নাম কোথায় আছে? অলওয়েজটা কোথায় আছে? অলওয়েজ কোথায় আছে? দেশের নাম কোথায় আছে? ঠিক আছে, প্রতিটাই রয়েছে কিন্তু এই কবিতার মধ্যে। তাহলে অলওয়েজ কোথায় রয়েছে, দেশের নাম কোথায় রয়েছে? এই যে আমি দেখতে পাচ্ছি always woke him even in France, তার মানে এইখানে কোনটা কারেক্ট অপশন হবে? অবশ্যই ফ্রান্স, এখানে একদম ফ্রান্স কারেকশন কারেক্ট অপশন হবে। তো কারেক্ট অপশন করাটা শুধুমাত্র আমাদের মূল উদ্দেশ্য নয় কিন্তু, ঠিক আছে? এখানে কিন্তু তোমাদের প্রশ্ন করানো আমাদের মূল উদ্দেশ্য নয়, আমার মূল উদ্দেশ্য নয়। আমি বলছি টেকনিকটা শিখে রাখো, কিভাবে খুঁজতে হবে বাক্যের মধ্যে, ঠিক আছে, পোয়েটের মধ্যে, পোয়েমের মধ্যে কিভাবে খুঁজতে হবে সেই টেকনিকটা শিখে রাখো, ঠিক আছে? তাহলে এখানে হলো ইংল্যান্ড, তার মানে এই যে ওয়ার্ডগুলো খুব ইম্পর্টেন্ট, ওয়ার্ডগুলো খুব ইম্পর্টেন্ট, আমি তোমাদের জন্য একদম হাইলাইট করিয়ে নিয়ে এসেছি। এই ওয়ার্ডগুলো খুব ইম্পর্টেন্ট, এই অপশনগুলো, ঠিক আছে? এই যে নাম দিয়ে দিয়েছে নির্দিষ্ট দেশের নাম, তার মানে নিশ্চয়ই এটা কবিতার মধ্যেই রয়েছে, সরি ইংল্যান্ড হবে না, ফ্রান্স হবে, নিশ্চয়ই এটা কবিতার মধ্যেই রয়েছে। অলওয়েজ দিয়েছে, অলওয়েজটা এখানে কেন মার্ক করে দিয়েছে ডাবল ইনভার্টের মধ্যে? নিশ্চয়ই এটা লাইনের মধ্যে দিয়ে রয়েছে, সেই জন্যই কিন্তু দিয়েছে, বোঝা গেছে? তাহলে এরকম ভাবে কিন্তু আমাদের খুঁজে দেখতে হবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখে নিচ্ছি কি বলেছে, was it for this the day, এখানে ডে হবে না, এটা হবে ক্লে, ঠিক আছে? Clay grew tall is an example of dash, metaphor, metonymy, chiasmus, alliteration. এইখানেই তোমরা এইখানে তোমরা ধোঁকাটা খেয়ে যাবে, জানো? ওই যে ওখানে তোমাদেরকে সিলেবাসে বলে সেরে দিয়েছে যে comprehension related grammar and vocabulary, কিন্তু এই যে এই জিনিসগুলো যে মেটাফর কি, মেটোনাইমি কি, এগুলো তো তোমাদের জানতে হবে, না জানলে কিভাবে করবে? এগুলোকে বলা হচ্ছে ফিগার অফ স্পিচ, এগুলোকে আলাদা করে শিখতে হবে একদম বেসিক থেকে, যেটা আমি তোমাদেরকে শেখাবো এবং কোথায় শেখাবো ইতিমধ্যেও কিন্তু তোমাদের বলে দিয়েছি। আর তোমরা যদি চাও এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, উপকার আসে, তোমরা যদি বুঝতে পারো যে হ্যাঁ স্যার আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়েছি যে কি স্ট্র্যাটেজি নিয়ে পড়তে হবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে আমি কিন্তু এই ফিগার অফ স্পিচটা কি খায় না মাথায় দেয়, কিভাবে আমরা পড়বো, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা অবশ্যই করে দেবো তোমাদের কাছে, ঠিক আছে? তাহলে চলো, তাহলে এই জিনিসগুলো তোমাদের জানতে হবে, মেটাফর, মেটোনামি, চিয়াসমাস, অ্যালিটারেশন। আবার নেক্সট কোশ্চেন দেখো, what made fetus sublimes toil is an example of synecdoche, ঠিক আছে, পেরিফ্রেজিস, পার্সনিফিকেশন, সিমিলি, এগুলো প্রতিটাই ফিগার অফ স্পিচের অংশ, তা আমাদের এগুলো ভালো করে পড়ে কিন্তু জানতে হবে, বোঝা গেছে? তাহলে এরপরে আমরা চলে যাচ্ছি, আমাদের শুরু হচ্ছে next, the general tone of the poem can be described as, এটা তোমরা জেনে রাখো, এটা তোমরা জেনে রাখো, পোয়েম দিক বা প্যাসেজ দিক, ঠিক আছে? পোয়েমে জেনারেল টোন কি অথবা প্যাসেজের মূল বক্তব্য কি, মূল বিষয় কি, মূল থিম কি, এই একটা প্রশ্ন তোমাদেরকে অবশ্যই দেবে। এবং প্যাসেজের ক্ষেত্রে আরেকটা প্রশ্ন তোমাদেরকে অবশ্যই দেবে, লিখে রাখো, গ্যারেন্টি আসবে, গ্যারেন্টি আসবে। কোন কোশ্চেন? যে প্যাসেজের একটা উপযুক্ত টাইটেল নির্বাচন করো, চারটে অপশন দিয়ে দেবে, উপযুক্ত টাইটেল তোমাকে নির্বাচন করতে হবে। এবার সেই টাইটেল নির্বাচনেরও একটা স্ট্র্যাটেজি রয়েছে, একটা টেকনিক রয়েছে, যে টেকনিকটা আমরা আস্তে আস্তে শিখবো, ভিডিওর মধ্যেই শিখবো, ঠিক আছে? তবে এইখানে general tone of the poem can be described, এই যে মিনিং বা জেনারেল টোন, এগুলো কিন্তু আনসার করতে গেলে একটুখানি পোয়েমটা আমাকে এক দু লাইন পড়ে নিতে হবে। যেমন বা ধরো এই যে আমাদের পোয়েমের হেডিং দিয়েছে ফিউটিলিটি, এটা দেখে কিছুটা আন্দাজ করতে পারা যায়। ফিউটিলিটি মানে হচ্ছে একটা মানে অর্থহীনতা, অর্থহীন কোনো কাজ, অর্থহীন, ফিউটাইল মানে হচ্ছে অর্থহীন কোনো কাজ, যে কাজ করার কোনো মানে হয় না, শুধু সময় নষ্ট, তা অর্থহীনতা। Move him into the sun gently its touch awake him once, তার মানে অর্থহীনতা, এখানে অর্থহীনতা বোঝাচ্ছে, ঠিক আছে? ওকে কাউকে বলছে যে তুমি ওকে নিয়ে যাও সূর্যের মধ্যে, তার মানে এইটা দেখে আমাদের কিছুটা আন্দাজ করতে হবে যে এখানে কোনো ফিউটাইল মানে অর্থহীন কাজের কথা বোঝাচ্ছে, অর্থহীন কাজের কথা বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে এইখানে বারবার দেখবে অ্যাওয়েক অ্যাভোক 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 কথাটা বারবার এসছে, রাউজ অ্যাভোক মানে কাউকে জাগিয়ে তোলার কথা বলা হচ্ছে। কেন বারবার একজন মানুষকে জাগিয়ে তোলার কথা বলা হচ্ছে? কেন মানুষকে বারবার মানুষটাকে বারবার জাগিয়ে তোলার কথা বলা হচ্ছে কাউকে? ওই যে him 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 move him into the sun কেন বলা হচ্ছে? হিম রাউজ হিম নাও কেন হিম হিম বলা হচ্ছে? তাকে কেন জাগিয়ে তুলতে হবে বা তার ঘুমটা ভাঙছে না কেন? কারণ ইতিমধ্যে সে চিরনিদ্রায় চলে গেছে, অর্থাৎ সে মারা গিয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের একটুখানি পয়েন্টটা দেখে পড়ে বুঝে নিতে হবে, ঠিক আছে? তাহলে এইখানে যদি আমাকে বলি woke once the clays of a cold star, woke once একবার জাগিয়ে তুলেছিল, the clays of a cold star মানে একটা ঠান্ডা নক্ষত্রের যে ক্লে বা মাটি সেটাকে জাগিয়ে তুলেছিল। তো এটার মানেটা কি দাঁড়াচ্ছে? ঠান্ডা মাটিকে জাগিয়ে, মাটিকে আবার জাগানো যায় নাকি? না, অ্যাকচুয়ালি এইখানে মাটিকে জাগানোর কথা মানে হচ্ছে মাটির মধ্যে প্রাণ সঞ্চার করা বা তার মধ্যে জীবের উৎপত্তি ঘটানোর কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে? তাহলে এখানে হবে brought life into the cold planet now called earth, ঠিক আছে? এইটা হবে কারেক্ট অপশন, ঠিক আছে? এইটুকুনি আমাকে দেখে বুঝে নিতে হবে যে কোন শব্দগুলো বারবার রিপিট হয়েছে, তা এই শব্দগুলো রিপিট হওয়ার তাৎপর্যটা কি, ইম্পর্টেন্সটা কি, সেটা আমাকে বুঝে নিতে হবে, ঠিক আছে? এইবার চলো আমরা যে আরেকটা কোশ্চেন বাদ দিয়েছিলাম, শেষ কোশ্চেন, সেটা আমরা করে নেবো। আর ফিগার অফ স্পিচের কোশ্চেনগুলো আমি তখনই করাবো যখন তোমাদের সমস্ত কিছু শিখিয়ে নেবো আমি। তাহলে general tone of the poem can be described as, ওটাই বললাম যে কেউ একজন মারা গিয়েছে, তাকে জাগানোর কথা বলা হচ্ছে, তাকে জাগানোর কথা বলার জন্য সূর্যকে ডাকা হচ্ছে বা সূর্যকে ইনভলভ করার কথা বলা হচ্ছে, তাকে সূর্যের আলোতে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত সে কি জাগছে? জাগছে না। তাহলে সেটার জন্যই এখানে the day মানে the general tone of the poem can be described as sad and tragic, বোঝা গেছে? তো এই হচ্ছে বিষয়গুলো, এরকম ভাবে কিন্তু আমাদের দেখতে হবে। ঠিক একই রকম ভাবে আমরা যখন প্যাসেজ পড়বো সেখানে আমাদের সমস্যা একটু বেড়ে যাবে, কারণ প্যাসেজ সাধারণত আকার আয়তনে খুব বড় হয়। তো যখনই প্যাসেজ আমরা পড়বো আমাদের একটা প্র্যাকটিস মাথায় রাখতে হবে বা একটা টেকনিক মাথায় রাখতে হবে। কিওয়ার্ডস, একই keywords first introduced in nineteen twenty seven, যখন আমরা কোনো প্যাসেজ পড়বো পড়বো এগোবো এগোবো এগোবো, ঠিক আছে, তো সেখানেও আমাদের মাথায় রাখতে হবে কি যে কোন সালগুলো দিয়েছে বা কার নামগুলো দিয়েছে। যত নাম আমরা পাবো, যত সাল পাবো, সব আমরা আমরা কিন্তু দেখে নেব, ঠিক আছে? Brothers Frank and Joe Hardy, ঠিক আছে? এই যে নাম সাল যত পারছি, যত নাম সাল পাবো সেগুলোকে মার্ক করতে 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 যাব। এইটা হচ্ছে আমাদের নিয়ম, ঠিক আছে? এইটাই হচ্ছে আমাদের টেকনিক। আস্তে আস্তে যখন আমাদের প্র্যাকটিস হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে, তখন আমাদের কিন্তু আলাদা করে আর মার্ক করতে হবে না, আমরা চোখের দেখাতেই মার্ক করে নিতে পারবো। কিন্তু প্রথম প্রথম আমি যখন তোমাদের ক্লাস করাবো, অবশ্যই আমি তোমাদের মার্ক করে করে করানো কিন্তু শেখাবো, ঠিক আছে? তা এই প্রতিটা নাম, যদি কারো নাম থাকে, প্রতিটা নাম, ঠিক আছে, সাল, সেগুলো আমাদেরকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এবং বোঝা যাচ্ছে যে এখানে একটা ইনফরমেটিভ একটা প্যাসেজ দিয়েছে, যেখানে আমরা অনেক কিছু ইনফরমেশন পাচ্ছি, কিন্তু প্রশ্ন সেই থাকছে, প্রশ্ন সেটাই থাকছে, ঠিক আছে? A ghost writer is someone, ghost রাইটারের কথা এখানে বলা রয়েছে, আমরা প্যাসেজ পড়লে জানতে পারবো। তার মানে যে গোস্ট রাইটার, এটা একটা কিওয়ার্ড, এটা একটা কিওয়ার্ড, এটা আমাকে প্যাসেজের মধ্যে খুঁজতে হবে, ঠিক আছে? এটা আমাকে প্যাসেজের মধ্যে খুঁজতে হবে। আর যদি প্যাসেজ একদমই না পড়ি তাহলে আমাকে কি করতে হবে, কোশ্চেনে আমরা জিনিসটা দেখবো, কোশ্চেনে আমরা কিওয়ার্ড খুঁজবো কোশ্চেনের মধ্যে, যে গোস্ট রাইটার এখানে বলেছে, যেরকম আমরা কবিতায় করছিলাম, হাইলাইট করা ছিল আগে থেকে, হাইলাইট করে দেওয়া, আলাদা করে ইনভার্টেড কমার মধ্যে দেওয়া, সেগুলো হচ্ছে কিওয়ার্ড, সেগুলো খুঁজবো এবং সেই অনুযায়ী প্যাসেজে যেরকম আছে সেই অনুযায়ী আনসার করবো, ঠিক আছে? A ghost writer is someone who, what does the word surmise mean? এবার এখানে তোমরা বলবে স্যার আমরা তো মানেই জানি না, মানে যদি না পড়ি, ভোকাবুলারি যদি ভালো করে তৈরি না করি, স্যার কিভাবে পারবো? প্যাসেজের একটা মজা আছে, যদি তুমি কোনো শব্দের মানে নাও জানো, তুমি আন্দাজে সঠিক করতে পারো, যদি তুমি সেই লাইনটা পড়ো যে সারমাইজড কথাটা কোথায় লেখা আছে, যদি খুঁজে বের করতে পারো, তাহলে অবশ্যই তুমি কিন্তু তার মানেটা বুঝতে পেরে যাবে। আন্দাজ, ঠিক আন্দাজ করা যায় প্যাসেজ দেখে। প্যাসেজ জিনিসটাই কিন্তু এরকম, এটাই হচ্ছে প্যাসেজের মজা, এটাই হচ্ছে প্যাসেজের মজা। পসিবল অন্যান্য তুলনার ক্ষেত্রে বা অন্যান্য জায়গার ক্ষেত্রে প্যাসেজে কিন্তু এটা পসিবল যে লাইনের মধ্যে শব্দের মানেটা খুঁজে বের করতে পারবে তুমি আন্দাজে। নেক্সট বলেছে the Hardy Boys and Nancy Drew, ঠিক আছে, এইগুলো প্যাসেজের মধ্যে রয়েছে। ন্যান্সি ড্রিউ সিরিজ, এইগুলো প্যাসেজের মধ্যে রয়েছে। Was created on the idea that dash, তাহলে ক্রিয়েটেড কিসের আইডিয়ার উপর বেসিস করে তৈরি হয়েছে? According to the passage the Nancy Drew mystery series was introduced in, কত সালে ইন্ট্রোডিউসড হয়েছে? এই যে দেখেছো প্রতিটা নাম আর সাল, সেখান থেকেই কিন্তু প্রশ্ন আসছে। নাম, সাল, কোনো স্পেশাল টার্ম, সেগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসছে। নেক্সট বলেছে which would be the appropriate title of the passage, যেটা তোমাদেরকে বলেছিলাম একটা নাম দিতে হবে প্যাসেজের, অ্যাপ্রোপ্রিয়েট নাম কি হবে। তো এক্ষেত্রে একটা জেনারেল টেকনিক আছে, সেই টেকনিকটা কি জানো? সেই টেকনিকটা হচ্ছে যে প্যাসেজের ফার্স্ট প্যারা একদম এবং একদম লাস্ট প্যারা, এই দুটোতে একটু ভালো করে চোখ বোলালেই কিন্তু আমরা বিষয়টা ভালো করে বুঝতে পারবো যে প্যাসেজটা অ্যাকচুয়ালি বলেছে কি নিয়ে, প্যাসেজটা অ্যাকচুয়ালি কি নিয়ে বলেছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। আমরা এরকম ভাবেই কিন্তু এগোবো, সেই টেকনিকেই কিন্তু এগোবো। না বুঝতে পারলে, তাতেও যদি না বুঝতে পারি, তাহলে আমাদের বাকি যে মাঝখানে যে অংশটুকু রয়েছে সেখান থেকে কিওয়ার্ডস বের করে খুঁজতে হবে। কিন্তু সাধারণত জেনারেলি আমরা জানি প্যাসেজের ফার্স্ট স্ট্যাঞ্জা এবং লাস্ট প্যারাগ্রাফ, ঠিক আছে, এই দুটোর মধ্যেই কিন্তু আমাদের পুরো গোটা বিষয়টা আমরা সাম আপ করতে পারি বা পুরো বিষয়টা বুঝতে পারি, ঠিক আছে, সেই অনুযায়ী কিন্তু টাইটেলটা আমরা ঠিক করতে পারি।
Next, who was the real writer of the series according to the passage? Real writer of the series কোন সিরিজের কথা বলেছে? The series আগে মেনশন করা আছে, অর্থাৎ প্যাসেজেও মেনশন আছে, নামটাও সেখান থেকে মেনশন আমরা খুঁজে পেয়ে যাব। তার মানে বুঝতে পারছো যে কিরকমভাবে আমাদের কিওয়ার্ডগুলো খুঁজে বার করতে হবে, ঠিক আছে? চলো next, some teachers and librarians objected to ghost writing series because they dash. এগুলো সব প্যাসেজের মধ্যে রয়েছে। Which of the following describes the author's attitude towards the series? ঠিক আছে, তাহলে এইখানে আমাদের ক্লাস শেষ হচ্ছে। তবে তোমাদেরকে একটা কথা বলে যাই, তোমাদের ব্যাপারটা হচ্ছে তোমরা দুটো জিনিস করতে পারো, দুটো স্ট্র্যাটেজি এখান থেকে কিন্তু আমরা ঠিক করতে পারি। কি স্ট্র্যাটেজি? এক হচ্ছে যদি দেখি হাতে সময় একটু বেশি আছে, দেখো পরীক্ষায় তোমাদের মোট সময় থাকবে একশো কুড়ি মিনিট, দু ঘন্টা, তা সেক্ষেত্রে প্যাসেজ পড়ার জন্য মিনিমাম আমরা পাঁচ দশ মিনিট সময় বার করতেই পারি হয়তো। আর যদি না না পারি, প্যাসেজ টাইম ধরো প্যাসেজ পড়ার ধৈর্য নেই, সময় নেই, তাহলে তখন আমরা কি করব? তখন আমরা প্যাসেজের মধ্যে থেকে কিওয়ার্ড বের না করে আমরা প্রশ্নের মধ্যে থেকে কিওয়ার্ড বের করে সেগুলো প্যাসেজে খুঁজবো, ঠিক আছে? এটা তুলনামূলকভাবে বেশি সহজ, কিন্তু অনেক সময় দেখা যায় যে সেখানেও কিন্তু খুঁজতে খুঁজতে আমাদের সময় লেগে যায়। তাহলে এটা কিন্তু একটা প্র্যাকটিসের ব্যাপার। তা দুটো জিনিস আমরা এখান থেকে শিখলাম, প্যাসেজ পড়ার টাইম থাকলে সেখানে আমাকে ওয়ার্ডগুলো এবং নামগুলো যেগুলো আমাদের ইম্পর্টেন্ট মনে হচ্ছে, ঠিক আছে, কিওয়ার্ড, কোনো নাম বা কারোর নাম, কোনো জিনিসের নাম, সালের নাম, তো সেগুলো আমাকে অবশ্যই নোট করে নিতে হবে বা দাগিয়ে যেতে হবে। এবং দ্বিতীয়ত যদি প্যাসেজ পড়ার সময় না থাকে তাহলে প্রশ্ন আমাকে দেখতে হবে, প্রশ্নে যে কিওয়ার্ডগুলো আছে সেই অনুযায়ী আমাকে উত্তরটা খুঁজতে হবে। তা তুলনামূলকভাবে এই জিনিসটা কবিতার ক্ষেত্রে করা সহজ, কিন্তু প্যাসেজটা যেহেতু একটু বড় আয়তনে সেখানের ক্ষেত্রে করা কঠিন। তার জন্য কিন্তু তোমরা যদি চাও যে আমি প্যাসেজের আর রিয়েল ডিটেলসে ক্লাস নিয়ে আসি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ধামাকাদার ভিডিওতে। তোমরা দেখতে থাকো তোমাদের প্রিয় channel your study W B all exams. আজকের মতো সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।